এটা হচ্ছে আরিবা, এটা হচ্ছে তুবা, এটা হচ্ছে নাজিফা, এটা হচ্ছে আবনুন।
এখানে আরেকটা।
আরিবা তাকাও, আবনুন। এই যে
শুরু করেছিলাম বড় বোনের বাসা দিয়ে, শেষ করলাম ছোট বোনের বাসায় দাওয়াত খেয়ে। আব্বু আম্মু আসা উপলক্ষে এভাবেই হচ্ছে আমরা এক এক দিন এক একজনের বাসায় দাওয়াত খেলাম আলহামদুলিল্লাহ। আজকে ছোট বোনের বাসায় ডিনারের দাওয়াত ছিল, তো ছোট বোনের বাসায় ডিনারে কি কি খেলাম জানতে হলে পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanjila Rannaghor and blog. So সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো সবাই জানেন আমার আব্বু আম্মু ঢাকাতে এসেছে। তো এর আগে আমি দুইটা ব্লগ আমার চ্যানেলে শেয়ার করেছি, আমার ইউটিউব চ্যানেলে এবং আমার ফেসবুক পেজে শেয়ার করেছি ভিডিও। তো আব্বু আম্মু আসলে ঢাকাতে আমরা হচ্ছে এক এক দিন এক একজনের বাসায় দাওয়াত খেতে থাকি। তো প্রথমে শুরু করেছিলাম হচ্ছে আমার বড় আপুর বাসা দিয়ে। তো বড় আপুর বাসায় দাওয়াত খেলাম, দেন হচ্ছে আমার বাসায় দাওয়াত খাওয়ালাম। দেন আজকে যাচ্ছি হচ্ছে আমার ছোটো বোনের বাসায় দাওয়াত খেতে। তো আমার ছোটো বোনের বাসায় হচ্ছে ডিনারের দাওয়াত ছিল। দেন কিছুক্ষণ আগে ও ফোন দিয়ে সবাইকে বললো যে একটু তাড়াতাড়ি চলে যেতে, বিকেলে গিয়ে একটু চা নাস্তা খেতে। দেন আমরা হচ্ছে রেডি হয়ে গেলাম, আর আমাদের বাসা সবাইকে দাওয়াত করা হয়েছে। দেন রেডি হয়ে আমরা বের হয়ে চলে আসলাম মিষ্টির দোকানে। তো আমাদের বাসার নিচে হচ্ছে মিষ্টির দোকান আছে, তো এই দুইটা দোকান আছে। তো যেই দোকানটাতে আমাদের বেশি ভালো লাগে মিষ্টি, সেই দোকান থেকে হচ্ছে আমরা পছন্দ করে দুই রকমের মিষ্টি নিয়ে নিচ্ছিলাম। দেন মিষ্টি নিয়ে তারপর রিক্সা নিয়ে চলে যাব। এই যে আমি হচ্ছে একটু মিষ্টির দোকানে একটু ভিডিও করে নিয়েছিলাম আর কি। দেন আমরা চলে আসলাম রিক্সা নিয়ে ওদের বাসায়। আর এই তো আমরা আসার পর হচ্ছে আম্মুরা এসেছে, আপুরা এসেছে। তো আমরা আস্তে আস্তে কিন্তু 6টা বেজে গিয়েছিল। দেন আসার পর পরে আমাদেরকে যে নাস্তা দেওয়া হলো, দেন আমরা হচ্ছে নাস্তা খাচ্ছি। তো আমার ছোট বোন হচ্ছে চাউমিন তারপর স্যুপ রান্না করেছে। তো এই তো সবাই খাচ্ছে। তো আমি একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য।
A few moments later.
দেন নাস্তা খেয়ে চা খেয়ে দেন চলে আসলাম ছাদে। তো ওদের ছাদে আন্টি, আমার ছোট বোনের শাশুড়ি, উনি হচ্ছে মানে ছাদে অনেক প্রকারের গাছ লাগিয়েছে, তো সেগুলোই দেখতে আসলাম আর কি। তো গল্প শুনেছি বাট কখনো দেখা হয়নি, তাই দেখতে আসলাম। তো বেশিরভাগই ছাদ তালা দেওয়া থাকে, তো সেজন্য আর আসা হয় না, যেহেতু ছাদে অনেক গাছপালা সবজির বাগান করা আছে, তাই ছাদ তালা দিয়ে রাখে। তো এসে দেখি সত্যি অনেক অনেক সবজির বাগান এবং এত সুন্দর করে সবজি ধরে আছে, দেখে আমার এত ভালো লাগছিল। আর এরকম টাটকা সবজি গাছ থেকে পেড়ে খেতে যে কি ভালো লাগে, কি যে মজা হয়।
এই যে এটা হচ্ছে আরিবা, এটা হচ্ছে তুবা, এটা হচ্ছে নাজিফা, এটা হচ্ছে আবনুন।
বেবি নিও না, এগুলো হয় না। এখানে আরেকটা।
সব গুড়া করে নিয়ে আমি আসছি ছাদে।
নিয়ে আসছো।
এই যে আরিবা, আরিবা তাকাও, এই যে আবনুন, এই যে।
ছোটোবেলায় আমি একটা লাউ গাছ লাগিয়েছিলাম, অনেক লাউ ধরেছিল আমার গাছে, আর এত মজা ছিল লাউটা। রান্না যখন আম্মু করে দিত ভীষণ মজা করে আমরা সবাই খেতাম। এটা হচ্ছে প্রায় আরও 15 বছর আগের কাহিনী আমি বললাম। যাই হোক, এই তো আমি হচ্ছে সব পিচ্চি পাচ্চি নিয়ে এই যে ছাদে আসলাম। তো আমি হচ্ছে মানে ঘুরে ঘুরে দেখছিলাম আর কি যে কি কি গাছ লাগানো আছে আর কি কি সবজি ধরেছে। আর এই যে ওরা উপরে উঠেছে, তো এই যে দেখেন আমার ভাইগনাও চেষ্টা করছে উপরে ওঠার জন্য, আমাকে বলছিল উপরে উপরে। তো এদেরকে নিয়ে এসেছে, আমার ভয় লাগছিল। তো আমি হচ্ছে এখনই চলে যাব নিচে, কারণ এদেরকে নিয়ে এসে এই যে ছোট বাচ্চাগুলোকে নিয়ে এসে আমার খুব ভয় লাগছিল, এরা উপরে উঠছিল। তো এই তো আমি হচ্ছে ভিডিও করে নিলাম। আর আজকের ওয়েদারটাও অনেক সুন্দর ছিল, আকাশটা অনেক ভালো লাগছিল, ছাদে বাতাস হচ্ছিল। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এই যে গাছপালাগুলো কি সুন্দর নড়ছিল। আর এই যে দেখেন এটা হচ্ছে একটা দুন্দুল গাছ। আর এই যে দেখেন মিষ্টি কুমড়া ধরে আছে, প্রায় এখানে 4-5টার মতো মিষ্টি কুমড়া ছিল। তো উপরে যেগুলো ছিল সেগুলো একটু ভিডিও করলাম, আর নিচে অনেকগুলো ছিল। আর এই যে দেখেন বেগুন গাছে কি সুন্দর বেগুন ধরে আছে। আর আন্টি নাকি আরো অনেকগুলো নিয়েছে, আজকে নিয়ে রান্না করেছিল, দুপুরে সবজি রান্না করেছিল। আর এই যে আমার ভাইগনা তো এই যে ছাদে উঠলে যে কি দৌড়াদৌড়ি শুরু করে, তো ওকে নিয়ে এখনই নিচে চলে যেতে হবে, কারণ আমার খুবই ভয় লাগছিল, ছোট মানুষ। যাই হোক, এই যে এখন আমি নিচে থেকে একটু ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে কি সুন্দর করে মিষ্টি কুমড়া ধরে আছে।
3 hours later.
যাই হোক, দেন হচ্ছে ওদেরকে নিয়ে আমি চলে আসলাম। দেন কিছুক্ষণ পর হচ্ছে ডিনারের সময় হয়ে গেছে। দেন ডিনার দেওয়া হচ্ছিল টেবিলে, আর আমি হচ্ছে ভিডিও করছিলাম। এখন হচ্ছে যে ছেলেদেরকে হচ্ছে আগে বসিয়ে দেওয়া হলো, কারণ পুরুষরা আগে খেয়ে নিলেই কিন্তু ভালো। এই তো যেহেতু 6টা চেয়ার, তো 6টা চেয়ারের মধ্যে 6 জনকে বসানো হলো। এখানে আমার আব্বু আছে, আমার শ্বশুর আছে, তারপর আপনাদের ভাইয়া আছে, আমার ছোটো বোনের শ্বশুর আছে, আর হচ্ছে আমার বোনের ননাসের হাজব্যান্ড আছে, আর হাজব্যান্ডের বাবা আছে। তো সব মুরব্বীদেরকে বসানো হলো। আর এই যে এখন মুরব্বীরা খেয়ে উঠে গেছে, এখন হচ্ছে আমরা বসবো আর কি, মানে মহিলারা বসবে। যাই হোক, দুলাভাই এসেছে একটু লেট করে, দুলাভাই আমাদের বাসায়ও লেট করে গিয়েছিল, পরে একা একা খেতে হয়েছে, আজকেও লেট করে এসেছে, তো এখন আমাদের সাথেই খাবে। যাই হোক, এই যে সব মুরব্বীদেরকে এখন বসালাম আর বাচ্চারা বসলো। তো তারা খাওয়া হয়ে গেলে দেন হচ্ছে আমরা খাবো। তো এখানে আমার আম্মু আছে, আমার শাশুড়ি আছে, তারপর দুলাভাই, আমার ভাগ্নি, তারপর হচ্ছে এই যে আমার ছোট বোনের ননাসের শাশুড়ি, তারপর হচ্ছে ভাগ্নি ছিল। তো ওরা হচ্ছে খাচ্ছে, আর অনেক কিছুই রান্না করেছিল, অনেক অনেক আইটেম ছিল। তো আমার ছোট বোন আর ছোট বোনের শাশুড়ি মিলে অনেক কিছুই রান্না করেছে। যেহেতু রাত ছিল তাই হচ্ছে আমি সব কিছু খেতে পারিনি। আমি হচ্ছে কাবাব আর ডিমের কোরমা দিয়ে খেয়েছিলাম। রাতে আসলে আমি খুব বেশি খেতে পারি না। তো যাই হোক, কাবাবটা অনেক অনেক মজা হয়েছিল, আর ডিমের কোরমাটাও মজা হয়েছে, পোলাওটাও মজা হয়েছে। মানে আমি যেগুলো খেয়েছি সেগুলো বলছি। তো সবাই বলছিল যে সব কিছু মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, আজকে অনেক কিছু রান্না করা হয়েছে। ধন্যবাদ আন্টিকে এবং আমার ছোট বোনকে, অনেক মজা হয়েছে। আর আমার ছোট বোনের ননদকেও অনেক ধন্যবাদ, ফালুদাটাও অনেক মজা হয়েছিল, মিষ্টি দই এগুলোও দেওয়া হয়েছে। এই যে এখানে মুরব্বীরা বসে বসে খাচ্ছিল, একটু ভিডিও করে নিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে দেন হচ্ছে আমরা রিক্সা নিয়ে তারপর বাসায় চলে আসলাম। আর এই যে দেখেন চেহারাটা একদম মলিন হয়ে আছে, কারণ অনেক বেশি টায়ার্ড লাগছিল, কেন জানি না।
বাসায় এসে একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই যে দেখেন এখন 11:15 বাজে, তো অনেক রাত হয়ে গেছে, সেজন্য একটু টায়ার্ড লাগছিল। আর এই তো এখন হচ্ছে একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে দেন হচ্ছে শুয়ে পড়বো। তো আমার আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।